আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। সুপ্রিয় তালেবান ইলম, উর্দু পেহলির সপ্তম দর্সে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দর্সে আমরা 9 নম্বর পেজের শেষ থেকে নিয়ে 10 নম্বর পেজের শেষ পর্যন্ত পড়ব ইনশাআল্লাহ। আসো বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করি। ইতিপূর্বের ক্লাসে ইসমে ইনসানু কে লিয়ে মুকাম্মল হেদায়াত এর আগ পর্যন্ত পড়েছিলাম। ইয়ে কিতাব তামাম পিছলি কিতাবু কি তসদিক করতি হে এখান পর্যন্ত। এই কিতাব পূর্ববর্তী সমস্ত কিতাবকে সত্যায়ন করে। এরপর থেকে আজকে নতুন পড়া ইসমে ইনসানু কে লিয়ে, উচ্চারণগুলো খেয়াল করুন। মোকাম্মল হেদায়াত নবিয়ু কে কিসে, ইসমে এর মধ্যে মানে এই কোরআনের মধ্যে, ইনসানু কে লিয়ে, ইনসান মানুষ, ইনসানু মানে মানব জাতি, অনেক মানুষ বোঝায় বহু বচন, লিয়ে জন্য, ইনসানু কে লিয়ে মানব জাতির জন্য, মোকাম্মাল পরিপূর্ণ, হেদায়াত মানে পরিপূর্ণ হেদায়াত আছে। নবীউ কে কিসে, নবীদের ঘটনাবলী আছে। এখানে নবীউ কে আছে নবীদের, আর কিসে সামনের পেজে আছে। তো এতটুকুর অর্থ কি? ইসমে ইনসানু কে লিয়ে মোকাম্মল হেদায়াত, এর মাঝে মানব জাতির জন্য পরিপূর্ণ হেদায়েত, নবীউ কে কিসে নবীদের গল্প ঘটনা। আচ্ছা, নবীউ কে কিসে হে, নবীদের গল্প ঘটনা আছে। এরপরে আল্লাহ কে ফরমা বরদার বন্দু কে লিয়ে খুশখবরিয়া হে। আল্লাহ কে ফরমা বরদার, উচ্চারণ খেয়াল করুন, আল্লাহ কে ফরমা বরদার বন্দু কে লিয়ে খুশখবরিয়া হে। আল্লাহ কে আল্লাহর, আল্লাহ তাআলার, ফরমা বরদার অনুগত, ফরমান মানে হলো কথা, বরদার যারা পালন করে মানে কথা যারা মানে, তাহলে অনুগত। আল্লাহকে ফরমা বরদার আল্লাহ তাআলার অনুগত, বান্দুকে লিয়ে বান্দাদের জন্য, লিয়ে মানে জন্য, খুশ খবরিয়া হে খুশির সংবাদ রয়েছে। আল্লাহর অনুগত, আল্লাহকে ফরমা বরদার বান্দুকে লিয়ে আল্লাহ তাআলার অনুগত বান্দাদের জন্য খুশখবরিয়া হে সুসংবাদ রয়েছে। না ফরমানু কে লিয়ে, নাফরমান বা অননুগত, যারা অনুগত নয়, নাফরমান, সহজ বাংলায় নাফরমান শব্দ ব্যবহার হয় প্রচুর, তাই আমরা নাফরমানু কে লিয়ে আমরা এটা নাফরমানি অর্থ করতে পারি। নাফরমানু কে লিয়ে নাফরমানদের জন্য ডরওয়া হে ভীতি রয়েছে, ডরাওয়া হে ভীতি রয়েছে, ডরাওয়া মানে ভীতি, হে মানে আছে। নাফরমানু কে লিয়ে, নাফর নাতে একটু টান দিতে হবে, নাফর মাতে একটু টান, নাফরমানু কে লিয়ে ডরাওয়া হে নাফরমানদের জন্য রয়েছে ভীতি। ইসকি জবান আরবি হে, এর ভাষা আরবি। এর ভাষা মানে কার ভাষা? কোরআনের ভাষা। ইসকি মানে কোরআনের, জবান ভাষা, আরবি হে আরবি। ইসকি জবান আরবি হে, এর ভাষা আরবি। নিচে হাম ইস কিতাবে মুকদ্দস কি চাঁদ আয়াতু কা তরজমা লিখতে হে। উচ্চারণ খেয়াল করো, নিচে হাম ইস কিতাবে উস কিতাবে মুকদ্দস কি চন্দ আয়াতু কা তরজমা লিখতে হে। নিচে মানে নিচে, হাম মানে আমরা, নিচে আমরা, উস কিতাবে মুকদ্দস কি ওই পবিত্র কিতাবের, কিতাবে মুকদ্দাস, মুকদ্দাস মানে পবিত্র, কিতাবে মুকদ্দাস মানে পবিত্র কিতাবের, এই কি আসার কারণে কিতাবের হয়েছে। চন্দ মানে কিছু, আয়াতু কা আয়াতের, তরজমা লিখতে হে তরজমা লিখছি, তরজমা লিখতে হে মানে কি তরজমা লিখছি। পুরোটার অর্থ হলো নিচে হাম উস কিতাবে মুকদ্দাস কি, নিচে আমরা ওই পবিত্র কিতাবের চন্দ আয়াতু কা তরজমা লিখতে হে কিছু আয়াতের তরজমা লিখছি। উসসে তুমহে মালুম হোগা কে, উসসে মানে তার মাধ্যমে, তার কারণে বা তার ধারা, মানে তরজমা কিছু আয়াতের তরজমার দ্বারা, তুমহে তোমাদের, মালুম হোগা জানা যাবে, জানা হবে, তোমাদের জানা হবে বা তোমরা জানতে পারবে। তুমহে মালুম হোগা তোমাদের জানা হবে, এটাকে আমরা ভালোভাবে তরজমা করলে হয় তোমরা জানতে পারবে, তোমাদের জানা হবে, এটা না বলে আমরা কি বললাম, তোমরা জানতে পারবে কি আল্লাহ তাআলা নে, যে কি জানতে পারবো যে আল্লাহ তাআলা আপনি ইস কিতাব মে, আল্লাহ তাআলা নিজের এই কিতাবে, আল্লাহ তাআলা নে, আল্লাহ তাআলা আপনি নিজ ইস কিতাব মে এই কিতাবের মাঝে, নিজের এই কিতাবে ইনসানু কি রাহনুমাই কে লিয়ে মানব জাতির পথ প্রদর্শনের জন্য, রাহনুমাই মানে হলো পথ প্রদর্শন, ইনসানু কি মানব জাতির রাহনুমাই কে লিয়ে পথ প্রদর্শনের জন্য, কেসি আচ্ছি আচ্ছি বাতে বাতলাই হে কেমন ভালো ভালো কথা বলেছেন। কেসি মানে কত, আচ্ছি আচ্ছি ভালো ভালো, বাতে কথা, বাতলাই হে বলেছেন। তো পুরোটার তর্জমা আমরা নিচে তা এই পবিত্র কিতাবের কয়েকটি আয়াতের তর্জমা লিখছি, এর মাধ্যমে তোমাদের জানা হবে বা তোমরা জানতে পারবে যে আল্লাহ তাআলা নিজে এই কিতাবের মাঝে মানব জাতির পথ প্রদর্শনের জন্য কত ভালো ভালো কথা বলেছেন। আমি কিন্তু প্রত্যেকটা শব্দের যে অর্থ, ওই অর্থটা উচ্চারণের সময় ওই শব্দের নিচে কার্সরটা রেখেছি, তোমরা খেয়াল করলে দেখবা আমি প্রত্যেকটা শব্দ ধীরে ধীরে বলছি আর কার্সরটা ওই শব্দের মাঝে ঘোরাচ্ছি। এখান থেকেও তোমরা শব্দের অর্থটা বুঝে নিতে পারবে মনোযোগ দিয়ে যদি ধরো।
তারপরে আল্লাহ তাআলা ফরমাতা হে, আল্লাহ তাআলা ফরমাতা হে, আল্লাহ তাআলা বলেন, আয় বান্দা, আয় বান্দা, তুম লোগো সে কহ দো কে, তোমরা মানুষদেরকে বলে দাও, তুম তোমরা, লোগো সে মানুষদের কাছে, কহ দো কে বলে দাও যে, কহ মানি বলো, দো মানি দাও, বলে দাও, কে যে, তুম মানি তোমরা, লোগো সে মানি মানবদের, মানুষদের কাছে। তাহলে হে মুহাম্মদ, আল্লাহ তাআলা হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিচ্ছেন, হে মুহাম্মদ তুমি মানুষদেরকে বলে দাও যে, আও মে তুমহে সুনা দো কে, আসো আমি তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি যে, তুম পর তুমহারে রব নে ক্যা ক্যা পাবন্দিয়া আয়েত কি হ্যায়, তুম পর তোমাদের উপর, তুমহারে রব নে তোমাদের রব প্রতিপালক, ক্যা ক্যা পাবন্দিয়া আয়েত কি হে, কি কি দায়িত্ব আরোপ করেছেন, পাবন্দিয়া মানে হলো দায়িত্ব, আয়েত কি হে অর্পণ করেছেন, তোমাদেরকে কি কি দায়িত্ব পালনের জন্য বলেছেন। তাহলে পুরোটার তরজমা আমরা কি বলবো? আয় মুহাম্মদ, হে মুহাম্মদ, তুম লোগু সে কহ দো কে, তুমি মানুষদের কাছে বলে দাও যে, আও মে তুমহে সুনা দো কে, আসো আমি তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি যে, কি তুম পর তুমহারে রব নে, তোমাদের উপর তোমাদের রব, ক্যা ক্যা পাবন্দিয়া আয়েত কি হে, কি কি দায়িত্ব অর্পণ করেছেন। আয়েত মানে কি? অর্পণ করা, পাবান্দিয়া মানে হলো দায়িত্ব, কি কি বিধান, দায়িত্ব বা বিধান, আয়েত কি হে অর্পণ করেছেন। এক ये कि तुम उसके साथ किसी को शरीक ना ठहराओ, ठहराओ উচ্চারণ খেয়াল করুন, ইয়ে কে, এক ইয়ে কে, এক নম্বর হলো এই যে, তুম উসকে সাথ কিসি কো শরীক না ঠেহরাও, এক নম্বর হলো এই যে, তুম তোমরা, উসকে সাথ তার সাথে, উসকে মানে আল্লাহর সাথে, কিসি কো কাউকে, শরীক না ঠেহরাও শরীক সাব্যস্ত করো না। এক ইয়ে কে, এক নম্বর এই যে, তুম উসকে সাথ তোমরা আল্লাহর সাথে তার সাথে, কিসি কো শরিক না ঠেহরাও কাউকে শরিক সাব্যস্ত করো না। বলো না কাউকে যে সে আল্লাহর মতো তার ক্ষমতা আছে, বলো না কে কারো ব্যাপারে যে সে কি করে, মানুষের বিপদ আপদ দূর করে, মানুষকে সুস্থ করে, মানুষের জীবন দেয়, সন্তান দেয়। মাজারের ব্যাপারে অনেকে বলে যে মাজারে চাইলে মাজারের থেকে সন্তান, মাজারওয়ালা সন্তান দিতে পারে, রোগ ব্যাধি দূর করতে পারে, বাবার কাছে চায়, এগুলো শরিক, এগুলো থেকে বেঁচে থাকতে হবে, এটা সম্পূর্ণ হারাম। ইন্না শিরকা লাজুলমুন আযীম, শিরিক হলো সবচাইতে বড় জুলুম। এবং ইন্নাল্লাহা লা ইয়াগফিরু ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক, আল্লাহ তাআলার সাথে শরীক করলে আল্লাহ কখনোই ক্ষমা করবেন না। এছাড়া অন্য যত ক্ষমা গুনাহ আছে একদিন না একদিন আল্লাহ ক্ষমা করে দিবেনই, কিন্তু শিরিককে কখনোই আল্লাহ ক্ষমা করবেন না। তাই আমরা সবাই বেঁচে থাকবো শিরিক করা থেকে। মাজারের কাছে, কবরের কাছে, কোনো পীর সাহেবের কাছে আমরা আমাদের বিপদ আপদ দূর করা, চাকরি চাওয়া, সন্তান হওয়া, মেয়ের বিবাহ হওয়া ইত্যাদি বিষয়ে চাইবো না। চাইবো কার কাছে? একমাত্র আল্লাহ তাআলার কাছে, যিনি সমস্ত পীর সাহেবদেরকে এবং মাজারে যারা শুয়ে আছে তাদেরকে যিনি সৃষ্টি করেছেন, তাদেরকেও যিনি দান করেছেন, তাদেরকেও যিনি জীবন দিয়েছেন, মৃত্যু দিয়েছেন, সেই রাজাধিরাজ আল্লাহর কাছেই আমরা চাইব। দুই নাম্বার, মা বাপ কে সাথ নেক সুলুক করো। মা বাপ কে সাথ, মা বাবার সাথে, নেক সুলুক করো, ভালো আচরণ করো। সুলুক মানে আচরণ, ব্যবহার, নেক মানে ভালো, ভালো ব্যবহার করো, ভালো আচরণ করো। মা বাপ কে সাথ নেক সুলুক করো, বাবা মায়ের সাথে ভালো আচরণ করো। 3, আপনি औलाद কো মুফলিসি কে ডর সে মার না ডালো, নিজ সন্তানদেরকে দারিদ্রতার ভয়ে মেরে ফেলো না। আপনি উচ্চারণ খেয়াল করুন, আপনি औलाद কো মুফলিসি কে ডর সে মার না ঢালো, অর্থ কি? আপনি মানে নিজের আওলাদ কো সন্তানদেরকে, মুফলিসি দারিদ্রতা, মুফলিসি মানে কি? দারিদ্রতা, মুফলিসি কে ডর সে দারিদ্রতার ভয়ে, মার না ঢালো মেরে ফেলো না। আপনি আওলাদ কো মুফলিসি কে ডর সে মার না ঢালো, নিজ সন্তানদেরকে দারিদ্রতার ভয়ে হত্যা করে ফেলো না। হাম তুমহে ভি রিজিক দেতে হে উনকো ভি দোঙ্গে। আমি, আচ্ছা এতটুকু দেখে নেই। হাম আমি, হাম অর্থ আমরা, কিন্তু মুআজ্জাজ সম্মানিত ব্যক্তিদের জন্য একজন হলেও তার জন্য জমা শব্দ ব্যবহার হয়। তো এখানে আল্লাহ হলেন পৃথিবীর সবচাইতে বেশি সম্মানিত সত্তা, তাই আল্লাহর জন্য এই শব্দটা ব্যবহার করা, মানে হাম শব্দই ব্যবহার হয়। আল্লাহ একজন হলেও আল্লাহর নামে কি হবে? হাম হবে, বহু বচনের সিগা হবে ইজ্জতের জন্য, মুআজ্জাজ হওয়ার কারণে, একাধিক হওয়ার কারণে না। হাম তুমহে ভি, আমি তোমাদেরকেও, রিজিক দেতে হে রিজিক দেই, উনকো ভি দোঙ্গে তাদেরকেও দিব। আচ্ছা এরপরে ওইটা দেখি। আচ্ছা, আচ্ছা, উনকো ভি দেঙ্গে, আমি তোমাদেরকে রিজিক দেই, তাদেরকেও রিজিক দিব। তো এখানে আছে হাম তুমহে ভি, হাম আমি, তুমহে ভি রিজিক দেতে হ্যাঁ তোমাদেরকেও রিজিক দেই, উনকো ভি দোঙ্গে তাদেরকেও, উনকো ভি দেঙ্গে তাদেরকেও দিব, উনকো ভি দেঙ্গে তাদেরকেও দিব। তো প্রিয় তালিবানে ইলম, আজকে আমরা এই পর্যন্ত পড়লাম, ক্লাস শেষ করছি, কিন্তু শেষ করার আগে আমি আরেকবার পুরো দর্সটাকে একবার পড়ে দিব, উর্দু উচ্চারণ করব এবং এটার অর্থ বলবো। আমার সাথে সাথে আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং জব্দ করার ইচ্ছা করবেন। প্রাথমিক ছাত্র যারা আছো তাদের আমি দারিদ্রতা বানান শব্দটা বানান করা শিখিয়ে দেই, অনেকে দারিদ্রতা বানান নাও পারতে পারো। আচ্ছা, আমরা এইটা বানান করার জন্য গুগলে চলে যাই। পরীক্ষায় দারিদ্রতা মানে কখনো আসলে অনেক ছাত্ররা, আমরা দীর্ঘদিন যাবৎ পড়াচ্ছি তো অনেকের ব্যাপারে জানি যে প্রাথমিক ছাত্ররা এগুলোতে ভুল করে, বানানে প্রচুর ভুল করে, যেহেতু প্রাথমিক। দারিদ্রতা, এই দেখো দারিদ্র, এই যে দারিদ্রতা, দা দয়কা দা র রস্কার রি দারি দয় র ফালা দারিদ্র তয়কাতা দারিদ্রতা। আর দরিদ্র হলো যে গরিব, গরিবকে দরিদ্র বলে, আর দারিদ্রতা মানে হলো অভাবকে দারিদ্রতা বলে। আচ্ছা ঠিক আছে, আমি দর্সটা শেষ করার আগে পুরো দর্সটা একবার আমি পড়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে শোনার জন্য শোনার জন্য আবেদন করছি। দেখুন, ইসমে এর মাঝে, এই কিতাবের মাঝে ইনসানু কে লিয়ে মোকাম্মল হেদায়াত, মানুষদের জন্য, মানবজাতির জন্য পরিপূর্ণ হেদায়াত, দিক নির্দেশনা, নবীও কে কিসে, নবীদের ঘটনা, নবীও কে কিসে হে, নবীদের ঘটনা আছে। এরপর আল্লাহকে ফরমা বরদার বান্দু কে লিয়ে, আল্লাহ তাআলার অনুগত বান্দাদের জন্য খুশখবরিয়া হে, খুশি সংবাদ রয়েছে। নাফরমানু কে লিয়ে ডরাওয়া হে, নাফরমানদের জন্য ভীতি রয়েছে। ইসকি জবান আরবি হে, তার ভাষা আরবি। নিচে হাম উস কিতাব মুকদ্দস কি, নিচে আমরা ওই পবিত্র কিতাবের চন্দ আয়াতু কা তর্জমা লিখতে হে, কিছু আয়াতের তর্জমা লিখছি। উসসে তুমহে মালুম হোগা, তার কারণে, তার মাধ্যমে তোমাদের জানা হবে, তোমরা জানতে পারবে कि আল্লাহ তাআলা নে আপনি ইস কিতাব মে, আল্লাহ তাআলা নিজে এই কিতাবের মাঝে ইনসানু কি রাহনুমাই কে লিয়ে, মানুষদের পথ প্রদর্শনের জন্য, কেসি আচ্ছি আচ্ছি বাতি বাতলাই হে, কত ভালো ভালো কথা বলেছেন।
আল্লাহ তাআলা ফরমাতা হে, আল্লাহ তাআলা বলেন, এ মুহাম্মদ, হে মুহাম্মদ, তুম লোগো সে কহ দো কে, তুমি মানুষদের কাছে বলে দাও যে, আও মে তুমহে সুনা দো কে, আসো আমি তোমাদেরকে শুনিয়ে দিই যে, তুম পর তোমারে রব নে, তোমাদের উপর তোমাদের রব কেয়া কেয়া পাবন্দি আয়াত কি হে, কি কি দায়িত্ব অর্পণ করেছেন। এক ইয়ে কে, এক এই যে, তুম উসকে সাথ কিসি কো শরিক না ঠেহরাও, তোমরা তার সাথে কাউকে শরিক সাব্যস্ত করো না। দো, মা বাপ কি সাথ নেক সুলুক করো, দুই, বাবা মায়ের সাথে ভালো আচরণ করো। তিন, আপনি আওলাদ কো মুফলিসি কে ডর সে মার না ডালো, নিজের সন্তানদেরকে দারিদ্রতার ভয়ে হত্যা করে ফেলো না। হাম তুমহে ভি রিজিক দেতে হ্যাঁ, আমি তোমাদেরকেও রিজিক দেই। উনহে ভি দেঙ্গে, তাদেরকেও দিব। উনহে ভি দেঙ্গে, তাদেরকেও দিব। পরবর্তী ক্লাসে আমরা 4 নম্বর আয়াত থেকে, উর্দু পেহলির অষ্টম ক্লাসে আমরা 4 নম্বর আয়াত থেকে এই পেজের শেষ পর্যন্ত পড়ব। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের তালিমুল ইসলাম একাডেমির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।